নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাত কাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এসেছি চিরসখার সাত কাহন নিয়ে। দেখা যাচ্ছে যে কুর্চি খাবার নিয়ে এসছে, জল খাবার খাচ্ছে, কমলিনীকে পরম স্নেহে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। দৃশ্যটা কিন্তু খুব ভালো। মানে মনের দুঃখে বলছে যে নতুন দা তুমি ছিলে তাও আমাদের অনেক বল ভরসা ছিল, তুমিও চলে যাচ্ছ। তো ওই নতুন বললো যে কমলিনীর ভালো থাকার জন্যেই চলে যাচ্ছি। বলো আমি থাকলে নানা রকম মানে কন্ট্রিবিউশন হবে, কিছু কেউ কিছু বলবে, কমলিনীরই বাঁচা মানে ওর ছেলেমেয়েরা বাঁচা মুশকিল করে দেবে, সবাই মিলে কথা শোনাবে। তো কুর্চি তখন বললো যে মাও আসতে, মা অনেক বদলে গেছে জানো নতুন দা, মা বৌদি ভাইয়ের কাছে ক্ষমাও চেয়েছে, আসতেও চাইছিল, তো বলে আমরা নিয়ে এলাম না। বলে ভালোই করলে, মাসির বয়স হয়েছে। যাই হোক, কমলিনীর তো মনে খুব কষ্ট হচ্ছে। তারপরে দেখা গেল বাবিল আর মিটিল এলো। তো বলো চলে যাচ্ছ নতুন কাকু, তুমি ব্যাঙ্গ এখন তো মানে আপাতত তুমি ব্যাঙ্গালোর যাচ্ছ, ব্যাঙ্গালোর থেকে আবার ফিরে আসো। তো বলছে না কুর্চি, এ না মিটিল, আমি ওই দিক থেকে ওই দিকেই চলে যাব, তো তোমার বিয়ের সময় হয়তো আসবো। তখন বলছে যে আর বিয়ে করার কোনো মানে হয় না নতুন কাকু, আমি বিয়ে এই জন্যেই তাড়াহুড়ো করছিলাম যে আমি বিয়ের পর তোমাকে ওই বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব, সেই জন্যে, কেন কি আমি ছাড়া তো তেমনি করে কেউ ফাইট করতেও পারবে না তোমার জন্যে, ওই জন্যেই বিয়ের তাড়াহুড়ো ছিল। এবার তুমি যখন চলেই যাচ্ছ তখন সে পয়েন্টটা তো আর থাকলো না, তো আর আমার কোনো বিয়ের তাড়াহুড়ো নেই। তখন মানে ব্যাপারটাকে হালকা করে দিবার জন্যে নতুন বলছে বাবিলকে যে বাবিল দেখ কেমন বলছে যে তোকে বিয়ে করার তাড়াহুড়া নেই। তখন বাবিল বলছে যে আমি কোন বিয়ে করবার জন্যে মরে যাচ্ছি, আমিও তো নিজের কেরিয়ার বানাতে চাই, ওই আমার মাথায় ঘাড়ে চেপে বসে বসেছে বিয়ে বিয়ে করে। বলছে এইসব ফালতু কথা বলবে না, মিটিল বলছে। বলছে হ্যাঁ তুই আমাকে সসম্মান করতে পারিস আর আমি বলবো না, এমনি হাসি মজাক হলো। তারপরে দেখা গেল যে ওর কাকামণি আর প্রসূনও এসে এসে গেল। তো বলছে তোমরাও এসে গেলে? বলছে হ্যাঁ নতুন দা, প্রসূন বলছে তুমি চলে যাচ্ছ, তা সে কি একবার দেখা করতে আসবো না? কাকামণিও বললো যে তুমি চলে যাচ্ছ, দেখা করতে এলাম আমরা, মানে সম্ভব হলে ব্যাঙ্গালোর, এখন তো তুমি ব্যাঙ্গালোর যাচ্ছ, ওইখান থেকে ফিরে এসো। তো বলছে যে সেটা তো আর হচ্ছে না কাকামণি প্রসূন, আমি ওই দিক থেকে ওই দিকেই চলে যাব। তখন বলছে যে দেখো ছেলে মেয়েগুলো তো বড় হয়ে গেল, সব তোমার জন্যেই হয়েছে, কিন্তু মেয়েটার আমার কি হবে, বুড়িমার বিয়ে দিলাম তো গোটা জীবন তো বৈধব্য জীবন কাটালো, আর যখন স্বামী ফিরে এলো তা একটা ঠক লোক, হ্যাঁ ঠক জোচ্চোর লোক। তুমি ছিলে চিরসখা, বুকের জল রক্ত মানে বুকের রক্তকে জল করে মানুষ করেছিলে তোমরা ছেলে মেয়েগুলোকে, আজ ছেলে মেয়েগুলোর মতিই বদলে গেল। তখন বাবিল বলছে যে ছোটো দাদু আমাকে বলো না, আমি বদলাইনি। বলছে না তোমার কথা বলছি না, যারা বদলে গেছে তাদেরই কথা বলছি। বুবলাইয়েরটা না হয় গা সওয়া হয়ে গেছিলো, কিন্তু মিঠি মিঠি যে এমন করে বদলে যাবে কেউ ভাবতেই পারিনি। তখন নতুন বললো যে প্রসূন বললো যে নতুন দা তুমি ফিরে এসো ব্যাঙ্গালোর থেকে, তুমি চলে যেও না। আর কাকামণিও বলল যে আমি তো একটু অন্যরকম ভেবেছিলাম, তুমি আমার বুড়িমার চিরসখা ছিলে, সুখ দুঃখের সঙ্গী, আমি একটু বেশিই ভেবেছিলাম। তখন কমলিনী বলছে কাকামণি ওইসব কথা থাক। তখন নতুন বলল যে আমিও চলে যেতে চাইনি, কিন্তু এমন পরিস্থিতিটাই হয়ে গেল, কমলিনীকে আমার জন্য সবারই কাছে কথা শুনতে হতে লাগলো। তারপরে ছেলে মেয়েগুলো সবসময় কমলিনীকে অসম্মান অপমান করতো আমার জন্যে। আর তারপরে যদি আমি এই শহরেই থাকি, কমলিনীর দেখাশোনা করতে পারবো না, ওর সঙ্গে কথা বলতে পারবো না, তবে তো আমার এখানে থেকে কোনো লাভ নেই, ওই জন্যেই আমি চলে যাচ্ছি। আর এটাও বলল, মিটিলকে বললো যে দেখ আমি চলে যাচ্ছি, কিন্তু তোর কাকিমার ফটোগ্রাফির ক্লাস এগুলো নিয়মিত করাবি, ওকে চেক আপ ডাক্তারের কাছে নিয়ে যাবি, ও চোখের পাওয়ার চেক করাবি, এইসব কথাই মানে উপদেশ দিল আর কি। আর তারপরে কমলিনীও বললো যে ওইখানে ক্যান্টিনের খাবার তুমি খা কী খাবে কি না। তো নতুন বললো আমি তো খাবার বানাতে জানি, দেখবে ঠিক বানিয়ে নেব। হ্যাঁ, নিয়ে এইসব কথা তা করতে দেখা বলছে কাকামণি যখন বলতে লাগলো যে ছেলে মেয়েগুলোকে বুকে রক্ত জল করে মানুষ করলে, এই কেমন বুবলাইয়ের ব্যাপারটা তো গা সওয়া হয়ে গেছিলো, কিন্তু মিঠি বদলে যাবে এটা ভাবতে পারিনি। তখন দেখা গেল মিঠি দুয়ারে দাঁড়িয়ে আছে। তারপর বলছে নতুন কাকু তুমি যে চলে যাবে, কই একবারও তো আমাকে বলার প্রয়োজন মনে করোনি, একবারও তো আমাকে বলোনি যে তুমি চলে যাচ্ছ, আমি না হয় খারাপ, হ্যাঁ তুমি তো একবার, তুমি তো ভালো, তুমি কেন বললে না? বলছে না আমি তো ভাবলাম তুই জানিসই। বলছে তখন মিঠি এলো, বলছে না জানলো তোমার নিজের বলার ছিল নাকি যে মিঠি আমি চলে যাচ্ছি। তারপরে মিঠি কাঁদতে লাগলো, বললো যে বাড়ির লোক সব সময় তোমার নামে মায়ের নামে খারাপ খারাপ কথা বলে, সব সময় কেউ থামেই না, বলতেই থাকে। আমারও সেই জন্যে মাথাটা বিগড়ে গেছিলো। যাই হোক আমি অনেক অপমান করে ফেলেছিলাম, কিন্তু নতুন কাকু তুমি তো আমাকে এক দুটো নিজের মেয়ে মনে করতে তো দুটো থাপ্পড় মেরে আর আমাকে তুমি বলতে, হ্যাঁ যে না এগুলো তুই ভুল করছিস। নতুন কাকু, তোমার যদি আমি তোমার নিজের মেয়ে হতাম তো তুমি এমনি রাগ করে চলে যেতে পারতে, হ্যাঁ ঠিক আছে তুমি যাও, আমিও হারিয়ে যাব। তখন নতুন বললো, এই ঠাস করে এক চড় দিব, এই সব কথা বলবি না, হারিয়ে যাব এই সব কথা কখনো বলবি না। যাই হোক, নতুন ওকে বুকে চড়ে চড়িয়ে নিল। এ তো হলো সিরিয়ালের কথা। এইবারে আমি বলি, এই যে মিঠি সব সময় মিঠি নাকি ডিপ্রেশনে ছিল, ডিপ্রেশনে ছিল তো মিঠি সবসময় খারাপ কথাগুলোই কেন শুনতে লাগলো? মানুষ যখন ডিপ্রেশনে থাকে তখন লোকের খারাপ কথাগুলোকেই গুরুত্ব দিতে হবে, ভালো কথাগুলো সব ভুলে যায়, সেটা কি করে সম্ভব? এ কীরকম ডিপ্রেশন? হ্যাঁ, মিটিল বললো যে নতুন কাকু তুমি চলে গেলে তো আমার বিয়ের তাড়াহুড়ো নয়। এটা বললো ঠিকই, ঠিকই কথা বলেছে মিঠিল, কোনো খারাপ কথা বলেনি, কিন্তু তা কোথাও না কোথাও আমার মনে হলো বাবিলকে একটু অসম্মান করলোই। আর প্রসূন কাকামণি ওরাও এলো দেখা করতে, সব ঠিক আছে। হ্যাঁ, যখন মিঠির মিঠির কথা, মিঠির উপর অভিমান করেই চলে যাচ্ছিল নতুন, আর মিঠি এলো, তো মিঠি অল্প দেরিতে নিজের ভুলটা বুঝলো। আগে যদি ভুল বুঝতে সব হতো না। তবে হ্যাঁ, এইগুলো এটাই ঠিক, আগে আগামী এপিসোডগুলোকে আমরা দেখতে পাবো যে সব ভালোভাবে খুশিভাবে আছে। সিরিয়ালে নেগেটিভিটি থাকে, একটু বর্ষা নেগেটিভিটি রাখবেই, সব হবে, কিন্তু সব সময় এত নেগেটিভিটি দেখালে তো ভালো লাগে না না সিরিয়ালটা দেখতে। সিরিয়াল হচ্ছে বিনোদ, মানুষের, মানুষ মানে আমাদের মতন বয়স্ক মহিলা যারা, অনেক পুরুষও আছে যারা অবসরপ্রাপ্ত, তারাও দেখে সিরিয়ালটা, কম বয়সী ছেলে মেয়েরাও দেখে। তো যখন সিরিয়ালটাই ভালো লাগবে তখনই দেখবে। নেগেটিভিটি বেশি হয়ে গেলে আর ভালো জিনিসটা কম দেখালে ওইটা তো তখন আর কেউ সিরিয়ালটার প্রতি আকর্ষণটা থাকে না। এখন যেটা হলো আজকের এপিসোডটা খুব ভালো এপিসোড হলো, নতুন হয়তো আর যাবে না, থেকে যাবে। এবারে হয়তো আমরা আগামী পর্বগুলোতে দেখতে পাবো মিটিল বাবিলের বিয়ে হচ্ছে, আনন্দ হচ্ছে। তবে হ্যাঁ, একটা কথা লেখিকাকে এইটা পরিষ্কার করে দিতে হবে যে মানে বর্ষা টাকাগুলো কি বর্ষা নিয়েছিল, এই জিনিসটা আমাদের কাছে আজও পরিষ্কার হলো না। মনটাতে খোঁচা মারতেই লাগলো যে কি ব্যাপার, এমন এটা কি হয়েছিল যে সোহিনীকে আর ইয়েকে পালাবার জন্য সাহায্য করেছিল বর্ষা, ওদের গয়নাগাটিগুলো চুরি করতে বর্ষা সাহায্য করেছিল। আর তারপরে বর্ষা এটাও জানতো যে পুলিশ আসবে, তখন এরা যেতে পারবে না, তখন টাকাগুলো আমার হবে, আর টাকাগুলো কে চুরি করেছিল, একটা কিছু তো প্রমাণ ক্লু থাকবেই। মানে যখন মানুষের জিনিস চুরি হয় কিছু না কিছু ক্লু থাকেই, প্রমাণ থাকেই, সেই প্রমাণটা সামনে আসুক। কিছুটা বুবলাইয়ের তো কিছুটা বলছি না বুবলাই বর্ষাকে ছেড়ে দিক, হ্যাঁ ওই সংসারেই থাকুক, ওই কুটকা চালিয়েই করে যাক, কিন্তু বুবলাই যেমন বর্ষার সব কথাতে অন্ধের মতন বিশ্বাস না করে, সায় না দেয়, এটাও বর্ষার মুখোশটা খোলা দরকার। তো বর্ষা কি করে, মানে বর্ষা কি জানতো যে কমলিনী এই সোহিনী আর চন্দ্র পালাবে, তো চুরি করে ওদের বাক্সটাতে ভরে দিল টাকাগুলো। আর এটাও জানতো যে পুলিশ এসে ওদেরকে ধরবে, তো টাকাগুলো থেকেই যাবে, তখন আমি মিথ্যায় গয়না চুরি চুরির নাম করে আর টাকাগুলো আমি আমি আত্মসাৎ করব। এইটা কি করে হলো, এইটা রাইটার পরিষ্কার করুক। আর এইটা এই এপিসোডটা দেখালে দর্শকরা খুব খুশি হবে, এটা ভালো লাগবে দর্শকদের। বর্ষার পর্দা ফাঁসটা একটু জরুরি। আর দরকার হলে বর্ষা আরও যে যে কুকীর্তিগুলো করেছে সেইগুলোও ফাঁস করা একটু জরুরি আছে। তারপরে এটাও আমরা চাই বাবিল মিটিলের বিয়ে হোক, খুব ভালো হোক, সিরিয়ালটা আমরা ভালোই চাই। আর আর মানে আমার মনে হচ্ছে যে আমাদের দর্শকদের যে সিরিয়াল থেকে চরিত্র কমাবার জন্যেই চন্দ্র সোহিনীকে সাত তাড়াতাড়ি জেলে পাঠানো হলো। এমনি তো হতে পারতো, যখন চন্দ্র কোর্টে কেসটা হেরে গেল, তারপরে ওর মানে উপর ইনকোয়ারি বসলো, সব কিছু জানা গেল, তখনই ওকে জেল হওয়া উচিত ছিল। আর সাথে সোহিনীরও ফ্রড করার জন্যে, একটা বিবাহিত পুরুষকে ফ্রড করে বিয়ে করে তখন তখনই হওয়া উচিত। সে যাই হোক, হয়তো সিরিয়ালের এপিসোড টানবার জন্যে লেখিকার এইগুলো জরুর মানে দরকার ছিল। কিন্তু হ্যাঁ, এইবারে আমরা আর সোহিনী আর ইয়ের ছায়া দেখতেও চাই না চন্দ্রর। আর সোহিনীর মেয়ে তো কমলিনীর কাছেই থেকে গেল, ও যেন বর্ষার কু মানে বর্ষার কু কুপরামর্শতে খারাপ না হয়ে যায়, সিরিয়ালটা যেমন ভালো হয়, আর যেমন ও কমলিনীর মতন হয়, কমলিনী যেমন নিজের মতন করে ওকে মানুষ করতে পারে। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই। আগামী এপিসোডের নতুন সাতকাহন নিয়ে ফিরে আসবো।